পরে প্রশ্ন হলো, আমার দেবরকে আমার চাচা শ্বশুর ছোট সময় দত্তক নিয়েছিলেন। এখন আমার দেবর আমার শ্বশুর শাশুড়ি অর্থাৎ তার জন্মদাতা বাবা মাকে কাকা কাকি ডাকেন, আর আমার চাচা শ্বশুরকে বাবা ডাকেন। মূলত তিনি আমার দেবরের চাচা। কাগজপত্রেও বাবার নামের স্থানে চাচার নাম দেওয়া, এটা জায়েজ হচ্ছে কি না? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দেশে দত্তক নেওয়ার ক্ষেত্রে এই শরিয়ার ভায়োলেশনটা অনেকেই করেন। যিনি আপনাকে দত্তক নিয়েছেন তাকে আপনি সম্মান জানিয়ে বাবা বা বাবা সমতুল্য হিসাবে ডাকলেন, কিন্তু কাগজপত্রে এবং পরিচয় দেওয়ার ক্ষেত্রে আপনার জন্মদাতা বাবার সাথেই আপনাকে সম্বন্ধ করতে হবে এবং তার পরিচয় আপনাকে পরিচিত হতে হবে। বাবা হিসাবে আপনার জন্মদাতা এবং গর্ভধারণকারিণী মায়ের পরিচয়টা দিতে হবে। এটা যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, উদউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ, তোমরা সন্তানদেরকে তাদের জন্মদাতা বাবার নামে ডাকো, বাবার সাথে সম্বন্ধ করে ডাকো, অমুকের ছেলে অমুকের মেয়ে এভাবে ডাকো। দত্তক যিনি নিয়েছেন তাদের ছেলে মেয়ে হিসাবে পরিচয় দিবে না। এটাকে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে কোরআনে কারিমে আমাদেরকে নির্দেশ হিসাবে জারি করেছেন। এছাড়া সহিহ বুখারীতে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, যে ব্যক্তি তার বাবা নয় এরকম ব্যক্তিকে বাবা হিসাবে দাবি করবে বা বাবা হিসাবে স্থির করবে, ফাল জান্নাতু আলাইহি হারাম, জান্নাত তার জন্য হারাম। এজন্য আপনার দেবরের উচিত এই কর্মকাণ্ড পরিহার করা। চাচা শ্বশুর আপনার অর্থাৎ তার চাচা, তারা যেহেতু তাদেরকে লালন পালন করেছেন, তাকে লালন পালন করেছেন, সো চাচা বাবার মতো, সেই হিসাবে তাকে সম্মান জানিয়ে বাবা সম্বোধন করাতে দোষ নেই। কিন্তু তার জন্মদাতা বাবাকে চাচা ডাকা দোষের, তাকে বাবা হিসাবে ডাকতে হবে, বাবা ডাকতে হবে, মাকে মা হিসাবে ডাকতে হবে এবং কাগজপত্রে বাবা মার জায়গায় নিজের জন্মদাতা বাবা মার নাম থাকতে হবে। পালক রেখেছেন যে চাচা, তার নাম রাখা যাবে না। যদি তিনি এটা করে থাকেন তিনি গুনাহগার হচ্ছেন, তার উচিত তওবা করা এবং তার অবস্থার সংশোধন করা। এরপরে বোন।